জিন্দাবাদ। আগামী দিন ইসলাম
বলছি, আপনারা সবাই
সম্মেলনের সম্মানিত জামালপুর যুগ্ম আহ্বায়ক জনাব জেলা কৃষক দলের সম্মানিত।
সংখ্যাগরিষ্ঠ আনুপাতিক প্রতিনিধিত্ব কোনো হবে না এদেশে। এদেশের মানুষ এদেশের মানুষ পিআর চিনে না। এদেশের মানুষ সরাসরি তারা ভোট দিতে চায় এবং এদেশের মানুষ তাদের ভোটের মাধ্যমে এখানে জনগণের অবস্থান পরিবর্তন করতে চায়। জনগণের এই গণপ্রতিনিধিত্ব আনুপাতিক প্রতিনিধিত্ব করতে গেলে, চালু চালু করতে গেলে এখানে নির্বাচন করতে হবে। ওই সময় আমাদের নাই, ওই ফালতু সময় আমাদের নাই। কাজেই আমরা মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কাছে আমরা দুর্বল, বাংলাদেশের মানুষ ঋণী, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পরিবারের কাছে আমরা ঋণী। তাই আমরা সুন্দরভাবে তাকে সম্মান করতে করে এইভাবে বলতে চাই যে তোমার ত্যাগের ফসল ভোগ করে এ দেশ, এ জাতি, এ দেশ এবং জাতি তরঙ্গিত তরঙ্গিত হয় নদী। প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ। তাই আমরা বলতে চাই, নেতা আজকে আমাদের জন্য যা দিয়ে গেছেন তার পরিবার সমস্ত বাংলাদেশের মানুষ আমরা তাদের কাছে ঋণী। কারণ তারা যদি দেশ নেত্রী যদি পনেরো বছর অন্ধকার প্রকাশ্য না থাকতো, আন্দোলন সুন্দরভাবে হতো না এবং আন্দোলনের ফল হয়েছে গণতন্ত্র গণতন্ত্র পাওয়া। সেই আন্দোলনে শেখ হাসিনা ফেসিস্ট এ দেশ থেকে বিতাড়িত হয়ে যায় তার আত্মীয় স্বজন সহ, এবং যারা এদেশের রীতিমতো ভোট ডাকাতি সহ অর্থ ডাকাতি করেছে, এই ডাকাতদের কাছ থেকে দেশকে দেশ আজ মুক্ত। কাজে আগামী দিনে সুন্দর একটা দেশ গঠন করতে গেলে আসুন আমরা, আমাদের নেতা বলছে কি কি বলছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ।
একটি কথা বলতে চাই, আমাদের কৃষক ভাইরা যে মঞ্চে যারা রয়েছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি ভালো আছেন? না, আমি মনে করি আমরা ভালো নাই। তার কারণ আমাদের মা প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, পাশাপাশি আমাদের দেশের যে অবস্থা, রাজনৈতিক অবস্থা, সেই হিসেব নিয়েও আমাদের প্রিয় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান বড় চিন্তিত। তার কারণ আমাদের মাঝে আমাদের পাশে বসে আমাদের ক্ষতি করার।
জন্য।
তাহলে আমাদের সুসংগঠিত হতে হবে। আপনারা ইতিমধ্যে খেয়াল করছেন, এই নির্বাচনকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। আমরা বিগত দিনে নির্বাচন করেছি আওয়ামী লীগের সাথে, বিগত দিনে নির্বাচন করেছি জাতীয় পার্টির সাথে। এইবার আমাদের নির্বাচন করতে হচ্ছে একটি অদৃশ্য শক্তির সাথে, যে শক্তি এইভাবে মাঠে ময়দানে সমাবেশ করে না, যে শক্তি মসজিদে যায় সমাবেশ করে, মসজিদে যায় মানুষকে ওয়াজ আলোচনা করে, তাদের কৌশলটা ভিন্ন। সেই অদৃশ্য শক্তির সাথে আমাদের লড়াই করতে হচ্ছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, আপনারা সবচেয়ে প্রান্তিক পর্যায়ে থাকেন। আমরা যারা রাজনীতি করি, আমরা যারা অন্যান্য অঙ্গ সংগঠন করি, তাদের বিভিন্ন বদনাম আছে, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে। কিন্তু আমার এই কৃষক ভাইদের, এই যে আমাদের এই কৃষক ভাইদের, লুঙ্গি পরা ভাইদের কোনো বদনাম নাই, তাদের কোনো ধান্দাবাজি নাই। আমার এই
আমি আশা রাখি। আজকে বাংলাদেশে আমরা সতেরো বৎসর যুদ্ধ করেছি, সতেরো বৎসর আমাদের জেলা থেকে আমাদের জেলার অভিভাবক, আমাদের জেলা বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জনাব ওয়ারেস আলী মামুন ভাই সতেরোটি বছর এই জামালপুর জেলা তথা তথা ময়মনসিংহ বিভাগকে আন্দোলনের দুর্গ করে তুলেছিলেন। তার এই পরামর্শে এবং সুলতান মাহমুদ বাবুভাইয়ের নির্দেশে আমি ইসলামপুরের প্রতিটি আন্দোলন সংগ্রাম সতেরোটি বৎসর আমাদের নেতা কর্মীদের সাথে নিয়ে এই আওয়ামী লীগ পতিত সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম। সেই সতেরো বৎসর যুদ্ধ করার পরে গত পাঁচই আগস্টে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে পতিত সরকার শেখ হাসিনা পতন করেছে, যার জন্য আমাদের আটশোশোর অধিক লোক জুলাই আন্দোলনে মারা গিয়েছেন। তার মধ্যে আমাদের ছাত্রদল যুবদলের পাঁচশোর অধিক লোক মারা গিয়েছে এবং আমাদের অনেক লোক আহত হয়েছে। সেটাই প্রমাণ করে এই গণ অভ্যুত্থানে আজকে আরেকটি দল।